Good morning. সাবধানে যাবে, টিফিন খাবে, ঠিক আছে? পড়াশোনা করবে ভালোভাবে। চলো এদিকে এসো। চলো ভিতরে যাই। এসো। তো সকাল সকাল কারেন্ট চলে গেছে, পুটুলি উঠে পড়েছে গো। ও পুটলি, তুই কারেন্ট চলে গেছিস বলে উঠে পড়িস? ও পুটলি, এদিকে আবার লেগে যাবে কিন্তু, কালকে মাথায় লেগেছে। না, আমি দুষ্টুমি করতে পারবো না কিছুতেই। তুমি হাঁটো না, ওকে আস্তে আস্তে হাঁটতে দাও। টাটা মামা। জলের বোতলটা টাইট হয়েছে তো, দেখে নিও তো মুখটা। ও, ইলেকট্রিকের কাজ করতে এসছে, ইলেকট্রিক ওই জন্যে নেই। আমি বলে কারেন্ট নেই কেন? ইলেকট্রিক পোলে কাজ করতে এসছে। সে কোন ভোরবেলা থেকে কারেন্ট নেই। মোহর, চলো ঘরে চলো, রোদ আছে। ইলেকট্রিকের কাজ করে দেবে, এক্ষুনি ফ্যান চলে আসবে, এসো। চলো বাবা। সকাল থেকে, ভোর 4টে থেকে প্রায় কারেন্ট নেই। গরমে বেচারা ঘেমে টেমে উঠে পড়েছে।
Good morning and welcome back to the channel to a new VLOG. AAMI MOU ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। এখন আমি যাচ্ছি একটু বাজার, জিনিসপত্র নিতে হবে। আজকে বেরিয়েই পড়লাম, প্রত্যেক দিনই ভাবছি বেরোবো করে আর যাওয়া হয় না। ওর বাবা বলে পরে করে দেবো, দিয়ে আর যায় না, অসুবিধা হয়ে যায়। 8:30 বাজে, এখন কি রোদ দেখো। আর লাউ কত করে ভাই? লাউ কত করে?
লাউ 20 টাকা।
20 টাকা? দাঁড়াও, লাউটা লাস্টে নেবো। আদা কত করে শ? আদা 20 টাকা। গাজর কত করে গো ভাই? আলু? আলু কত করে? আলু 30 টাকা। টমেটো?
পটল 315 টাকা করে।
তো বাজার আমার হয়ে গেছে, এখন বেরিয়ে পড়লাম। তো বাজার করা হয়ে গেছে, তো এখন বেরিয়ে পড়লাম টোটো করে, টোটো পাইনি, রিক্সা করে। তো এই যে হায়দারপাড়া বাস, বেশি না, অল্প স্বল্পই বাজার নিয়েছি। দোকানপাট মোটামুটি এখনো খোলেনি সব। তো বাজার থেকে আসার পরে ও তাড়াহুড়ো করে বললো আমাকে খেতে দাও, আমি বেরোবো, আমার কাজ আছে। তো আমি তাড়াতাড়ি করে ব্রেড ছিল অমলেট করে ওকে দিয়ে দিলাম। তারপরে ধরলাম কাজ। আর মোহর তো এত বদমাইশি করছে, আবার সে ওয়াশিং মেশিন বন্ধ করে রাখলেও খুলে ওটার মধ্যে চড়ে যাচ্ছে, সবসময় ঢুকছে, এ করছে। আমি ঠাকুরের আসনটা ক্লিন করলাম চান করে। আর রান্নার মধ্যে আজকে করেছি চিকেন, আর আমি খাবো হলো মাছের তেল আছে, মাছের তেল দিয়ে বড়া দিয়ে আর একটা মাছ ভাজা দিয়ে খাবো। আর কালকে ডাল তরকারি আছে, বললো তরকারি আজকে খাবো না, তাই ওর সাথে ডালের সাথে একটু কুমড়ো ভাজা করে রাখলাম। ডাল তরকারি ডাল ভাজা মাংস ও খাবে, আর আমি খাবো মাছ ভাজা সেদ্ধ। বাইরে কটকটে রোদ, এখানে ঠাকুরের আসনটাকে সুন্দর করে ক্লিন করে রাখলাম এবং বাসনপত্র মেজে রাখলাম। আর এই যে ঠাকুরের ফুল, ঠাকুরের মিষ্টি আনি না এখন, মিষ্টি না পড়ে থাকে, কেউ খেতে চায় না, তো ওই জন্যে ভাবছি যে ওই মা আমরা যেই লজেন্স এসব ভালোবাসে, দেখো জলও শেষ, একটা বাইরে শেষ, এইটাও শেষ, জল বলতে হবে, ওটাই মানে এনে রাখবো। আজকে মনে হয় আমাকেই আনতে হবে, রোদের মধ্যে কি করা যাবে। যা এই দেখো এই বিছানাটা ঠিকঠাক করেছি। মোহর কই আবার ঢুকেছিস তুই? নাম, তোর কালকে মাথায় এত বড় চোট লাগলো তবু এই এনে নাম নাম, দাঁড়াও পরে আসছি, এটাকে নামাই। এটা ওয়াশিং মেশিন থেকে বার করার জন্য এটার উপর চেপেছে, ভাবো। এই ঘরটাও ঝেড়ে রাখলাম এখন। এই দেখো এই বিছানাটা ঝাড়া, আর এই বিছানাটাও ঝেড়ে আমিও স্নান করে নিলাম, ওকে স্নান করালাম। ঝাড়লে কী হবে, তারপরেই মানে অবস্থা খারাপ। সারাদিন অনেকবার পরিষ্কার করি জানো, তবু আমার ঘর নোংরা লাগে। এই যে সর ভাত ফুটছে, ভাত হয়ে গেলে মোটামুটি হয়ে যাবে। ডালটা এই যে আমি চান করাতে গেছিলাম, শুকিয়ে গেছে, যা হয়েছে হয়েছে। এইখানে করছি ভাত, ভাত ফুটে উঠলে মানে এবার নামিয়ে দেবো, ফ্যান ঝরিয়ে দেবো। আর এইদিকে একটু আলু ভাজা করে রাখলাম, নিচে আছে কুমড়ো ভাজা। একখানা ডিমও ফাটিয়েছে জানো রান্নাঘরে, কি আসতে গন্ধ। এই যে রান্নাঘরে এই জায়গাটা করে এই যে হলুদ হলুদ দেখতে পাচ্ছ, এখানটা ডিম ফাটিয়েছে। কি যে করবে কি না বুঝতে পারে না। চিকেনও হয়ে আছে, আমি মাছের ডিমের এই যে মাছের তেলের বড়াটা ভাজবো, দিয়ে খাবো ডালের সাথে। উচ্ছে আলু সেদ্ধ কুকারে আছে, পিঁপড়ে কামড়েছে গলা। চিকেনও হয়ে আছে, চিকেনটা আজকে শুকনো করে করেছি, যেহেতু প্রত্যেকবারই ঝোল করি, তো আমাকে বললো আজকে মাংস করো, মাংসটা ঝোল করবে না, ওরকমই করেছি। আর আমার তো মাংস খাওয়ার ইচ্ছা থাকে না, কিন্তু মাছ দুবেলা খাই না, মাছের চরম দাম আর সবসময় আনাও পসিবল না, তাই। তবে আজকে একটা মাছ এনেছি, সেটা হলো ফলি মাছ। ফলি মাছটা কালকে ঝোল করব। আর কাটা মাছ এনেছি অল্প। তো আমি আজকে এখন যাবো, ফ্যান ঝরিয়ে একটু বসবো, এডিট যদি পারি তো করবো, দেন আমি যাব মামাকে আনতে। চলো পরে দেখা হচ্ছে। শান্তি কিছুতেই নেই। মেয়েটাকে একটু ঘুম পাড়ালাম, ওর বাবা বলল ওকে কালকে মাথায় চোট পেয়েছে, ওকে নিয়ে বেরিও না, আমি ওকে নিয়ে আসবো। ঠিক ঘুমোলো। দেখো কারেন্ট অফ, ঘুমাচ্ছে, কারেন্ট অফ।
সকাল থেকে পাওয়ার ফল্ট বারবার করে হচ্ছে, কি জানি কোনো মেজর ফল্ট হলো নাকি। এখন মাম্মাম ঢুকবে, ও বেচারা এত গরমের মধ্যে 2টো বেজেছে, দেখো 2টো বাজছে এখন ঢুকবে। এই গরমের মধ্যে কি মুশকিল বলো তো, যদি এরকম হয় খুবই খারাপ লাগে কারেন্ট চলে গেলে, কিন্তু কিছু করার নেই, উঠে যাবে। এই গরমে একটু ঘুমাতে পারি নাকি বাচ্চা, বড়রাই ঘুমাতে পারি না, আর বাচ্চা উঠে যাবে। ঘুমটা ইনকমপ্লিট থাকবে, সে সকাল 6টায় উঠেছে নাকি মাম্মাম আসছে। খিদে পেয়েছে? খাসনি? টিফিন খাসনি? ব্রেক কটা হয়েছে? একটা ব্রেক হয়েছে না দুটো হয়েছে? শর্ট টিফিন হয়েছে না লং টিফিনই শুধু?
লং টিফিন শুধু।
চলো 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 চলো। কি অবস্থা, তোর বাবাকে কতবার বলছি, একটা বাচ্চাদের সানস্ক্রিনের দ্বারা মুখটা কালো পুড়ে হয়ে যাচ্ছে, এবার এরকমই থাকবে। কারেন্ট এসছে জানিস, কারেন্ট চলে গিয়েছিল। বস বস তাতেই খাবি, আগে ড্রেস চেঞ্জ কর দিয়ে খাবি, মুখ শুকিয়ে গেছে।
আলু রোল।
আলু রোল না, ভাত খা এখন। আলু রোল ওগুলো বিকেলবেলা, চলো কালকে টিফিনে দিয়ে দেবো, ঠিক আছে?
আলু রোল
শুভ সন্ধ্যা, গুড ইভিনিং তোমাদেরকে। দুপুরবেলায় আমি তো লাঞ্চ অনেকক্ষণ করে নিয়েছিলাম, কিন্তু ও তো আজকে টাইম পায়নি আসতে। এখন সন্ধ্যে 7টা 7:30 বেজে গেছে। তো 7টা নাগাদ এলো, ওকে একটু দুটো রুটি করে দিলাম, ও খেলো। ভাত আমি বললাম এত সন্ধ্যেবেলায় খেও না, ভাল লাগবে না, বৃহস্পতিবারও তাছাড়া। তো এখন করা হয়ে গেছে, এইদিকে মেয়েরা আছে, আমি পুজোও দিয়ে দিয়েছি। ও আসার আগেই পুজোয় বসে গিয়েছিলাম, তো পুজো দিয়ে তারপরে ওকে রুটি বানিয়ে দিলাম, ঠিক আছে। আর মেয়েরা ওই ঘরে খেলছে, এখন এই ঘরে কিছুটা কাজ বাজ সারবো, তারপরে ওকে 8টা নাগাদ পড়াতে বসাবো। কারণ হলো নাহলে না প্রচণ্ড পরে অসুবিধা হয়ে যায়। রাতে তো কিছু করারই নেই, কারণ হলো ভাত আছে, তরকারি পাতি সবই রয়েছে। ও যেহেতু দুপুরে খেলো না, আর আমি তো খাওয়া তো অনেকক্ষণ হয়ে গেছিলো, আমি তখন মোহর ঘুমাচ্ছিল, ওই ফাঁকে আমি খেয়ে নিয়েছি। এখন মাসি জামা কাপড়গুলো যেগুলো গুছিয়ে রেখেছি গুছিয়ে সেগুলো তুলে রাখি। মাম্মামের কালকের পরে পরশু মনে হয় PTM আছে, তাহলে ওর জন্য কোনো শার্ট আয়রন করতে হবে নাকি, মানে কালকের শার্টটা মনে হয় চলে যাবে, একদিন পরেছিল ওই শার্টটা, কিন্তু পরশু দিনের জন্য যদি টাইম পাই আয়রন করবো, নাহলে কালকেও করতে পারি। গরমটা বেশ ভালো লাগছে, মানে ভালো পড়ে গেছে। এতটাই গরম পড়েছে যে দুপুরবেলা অনেক দিন পরে মনে হচ্ছিল শিলিগুড়িতে লু বইছে মনে হচ্ছে, কারণ আমি নর্থ বেঙ্গলে কখনোই দেখিনি ওই রকম আমাদের সাউথ বেঙ্গলের মধ্যে গরম লু বওয়াটা, কিন্তু আজকে ফিল করছিলাম। কিন্তু তার মধ্যেও একটা মানে সামঞ্জস্যতা আছে, ওইদিকে যেমন একটা ড্রাই হিট কষ্ট হয় ওই টাইপটা না। তো এখন জামা কাপড়গুলো যেগুলো আছে সেগুলো তুলবো, ব্যাগ গোছাবো, মেয়েকে পড়তে বসাবো। এই মা, জল আজকেও বলিনি, দেখো জলের আমার কি হাল। আজকে রাতে বলে রাখি, সকালবেলা দিয়ে এইটুকু জল আছে। আমি বারবার ভুলে যাই জানো তো। আর একটা নতুনও ব্যাপার আছে যেটা আমি তোমাদের কাছে পরে রিভিল করবো, এখনই কিছু বলছি না, পরে দেখতে পাবে, ব্লগেও দেখতে পাবে। একটা নতুন ব্যাপার শুরু করতে চলেছি, সেটা কি ব্যাপার কি না সব বলবো। সেই 5টা জামা থাক, গ্রিন লাগালোটাই চলো, ও আপ করে দিচ্ছি। সেই এক গাদা জামা পরে যেমন করে সং সাজে এরকম সেজে বদমাইশি করে বেড়াচ্ছে। কি রে?
পরিপাটি সংসার, পরিপাটি সংসার, পরিপাটি সংসার, পরিপাটি সংসার, পরিপাটি সংসার, পরিপাটি সংসার, পরিপাটি সংসার।
সংসার,
Boys dressed five dresses like a পরিপাটি সংসার। So silly.
হ্যাঁ, পরিপাটি সংসার।
পরিপাটি সংসার, পরিপাটি।
30শে জানুয়ারি অব্দি দোকান খুলছি।
আমিও মেয়েদের সাথে শুয়ে পড়ে না ঘুমিয়ে গেছিলাম। ওর বাবা এলো, বাজলো, উঠলাম। এখন বাজে ঘড়িতে 12টা বাজতে 10। খাওয়া দাওয়া করবো, ভাত গরম করে রেখেছি। রান্নার দিকে তো কোনো ঝামেলা নেই, শুধুমাত্র ওর জন্য কালকে একটা আটা মেখে রাখলাম। ও কালকে বলেছে, আজকে বলছিল দেখলে না, আলু রোল নেবো, আলু রোল নেবো, ওই আর কি রুটির মতো করে ভিতরে একটু সস আর আলুর পুর দিয়ে করে দিয়ে ওটার জন্য মেখে রাখলাম। আর ঘুমে চোখ জুড়িয়ে আসছে, চোখ খুলতে পারছি না। এত ওয়েদারটা খারাপ না, আমার নিজের রীতিমতো মনে হচ্ছে ঠোঁটে বোরোলিন দিলে ভালো হয়, এত ফেটেছে, মানে কথা বলতেও এগুলো জ্বলছে। শীতকালে ফাটে, গরমকালেও যে মানুষের ঠোঁট ফাটে, কি বিরক্তি লাগে। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। সকালে যা যে ভাতের মধ্যে ভাজা গরম করা হয়ে গেছে, এখানে চিকেনটা গরম করে রেখেছি। এই হলো আমাদের খাবার দাবার আজকের। কি ও একদমই খায়নি, ওই রুটির সাথে 2 পিস দিয়েছিলাম, দিয়ে কালকে হয়ে যাবে। চলো।